হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। গাইস, আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি, তখন দেখি আমাদের শহরে সবাই জম্বি হয়ে গেছে। গাইস, এই জম্বিটি দেখার পর আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে যে শহরের এতগুলো মানুষ সবাই জম্বি হয়ে গেছে। এবং দেখো রাস্তায় কোনো গাড়ি নেই, শুধু জম্বি আর জম্বি। গাইস, আমি গেট গেট থেকে সরে আসার আগে একটা জম্বি ভিতরে ঢুকে গেছে। তো গাইস, জম্বিরা আমাদের উপর আক্রমণ করছে, আমরা গুলি করে জম্বিটিকে মেরে ফেলেছি। কিন্তু গাইস, এভাবে তো আর চলতে দেওয়া যাবে না। শহরের সবাই জম্বি জম্বি হয়ে গেছে, তাদেরকে তো আমাদের ঠিক করতে হবে। গাইস, আমি একজনের সঙ্গে কথা বলে দেখি সে আমাকে কি পরামর্শ দেয়। গাইস, আমি যার সঙ্গে কথা বলছি সে অন্য দেশে থাকে, তাই সে ঠিক মতো ঠিকঠাক রয়েছে। গাইস, আমি বাইরের দেশের আমার একটি বন্ধুর সঙ্গে কথা বললাম, সে আমাকে বলল যে আমাদের বাসা থেকে একটু দূরে একটি জঙ্গল রয়েছে এবং সেখানে গিয়ে রাত্রেবেলা আমাদের একটি ভুতুড়ে বাড়ির উপর থেকে অ্যান্টিডোট আনতে হবে। তো গাইস, আমাদের কাছে একটি বুলেট বাইক রয়েছে, আমরা এই বুলেট বাইকটি নিয়ে বের হয়ে পড়লাম সেই অ্যান্টিডোট খুঁজতে। গাইস, আমাদের খুবই খুবই সাবধানে যেতে হবে, কারণ সেই অ্যান্টিডোট খুঁজতে যাওয়ার সময় আমাদের অনেক অনেক জম্বি আক্রমণ করতে পারে এবং সেই জঙ্গলে নাকি ভূত রয়েছে এবং অনেক অনেক ডাইনোসর রয়েছে। তাই গাইস, আমাদের সবসময় সতর্ক থাকতে হবে যাতে কোথাও গিয়ে আমরা ফেঁসে না যাই। গাইস, আমরা এখানে আটকে গেছিলাম, কিন্তু আটকে যেতেই আমাদের জম্বি তাড়া করতে শুরু করেছে। তো গাইস, আর বেশি কথা না বলে আমরা বুলেট বাইক নিয়ে চলছি। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা জঙ্গলের সামনে এসে পড়েছি। গাইস, আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে রাত হওয়া পর্যন্ত, কারণ রাত হওয়ার আগে গেলে আমরা সেই ভূতুড়ে বাড়িটি দেখতে পাবো না, কারণ সেই ভূতুড়ে বাড়িটির উপরে সেই অ্যান্টিডোটটি থাকে। গাইস, আমার বন্ধুটি আমাকে বলেছে, তবে এটা সত্যি না মিথ্যে সেটা আমি জানি না, তবে এটা জানার জন্যই আমি সেখানে যাচ্ছি। গাইস, আশা করছি আমরা অ্যান্টিডোট পেয়ে যাব এবং শহরের সমস্ত মানুষকে আমরা ভালো করে ফেলবো। গাইস, আমরা এখানে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, অপেক্ষা শেষে রাত হয়ে গেল। গাইস, যেহেতু রাত হয়ে গেছে আমরা এখানে আর এক মুহূর্ত দেরি করলাম না। এখন আমরা জঙ্গলে ঢুকে পড়বো এবং সেই ভুতুড়ে বাড়িটি খুঁজে বের করব। গাইস, আমাদের সেই ভুতুড়ে বাড়িটি খুব দ্রুত খুঁজে বের করতে হবে, না হলে শহরের সমস্ত মানুষ একে একে মারা যাবে। গাইস, আমি চাই না আমাদের শহরের মানুষ মারা যাক। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা মোটরসাইকেল নিয়ে জঙ্গলে এসে পড়েছি। এখন আমরা সেই ভুতুড়ে বাড়িটি খুঁজছি যার উপর সেই অ্যান্টিডোটটি রাখা আছে। গাইস, আমরা একটু খোঁজাখুঁজি করতেই সেই ভুতুড়ে বাড়িটি পেয়ে গেলাম। গাইস, চলো নিচে নেমে একটু খোঁজাখুঁজি করে দেখি। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা বাইক থেকে নেমে গেছি এবং এই ভুতুড়ে বাড়িটি কিন্তু বেশ বড় নয়, ছোটই রয়েছে।
তো গাইস, আমাদের এই ভুতুড়ে বাড়িটির উপর অ্যান্টিডোটটি রাখা আছে, তবে এটা নেওয়ার জন্য আমাদের একটি ট্রাক্টর প্রয়োজন। গাইস, এটা আমরা ট্রাক্টর ছাড়া কোনোভাবে নিয়ে যেতে পারবো না। গাইস, আমি একটি ট্রাক্টরকে ফোন করলাম। গাইস, ট্রাক্টরটি অল্প সময়ের মধ্যে এদিকে চলে আসবে। গাইস, ওখানে আমাদের সামনে ওগুলো কি রয়েছে আমি তো ঠিকঠাক মতো বুঝতে পারছি না। এক মিনিট গাইস, আমি একটু কিছুক্ষণ পরে যাই, একটু নিচে নেমে দেখি এখানে কি রয়েছে। গাইস, মনে হচ্ছে এখানে কোনো ভয়ঙ্কর প্রাণী রয়েছে। গাইস, চলো মোটরসাইকেলটি নিয়ে একটু সামনে গিয়ে এখানে রেখে দিয়ে দেখি। গাইস, আমাদের সামনে কিছু একটা রয়েছে, তোমরা কি দেখতে পাচ্ছ? চলো গাইস, আমরা একটু মোটরসাইকেল থেকে নেমে দেখি ওখানে কি রয়েছে। গাইস, আমাদের কাছে যেহেতু স্নাইপার ছিল তাই আমরা স্নাইপার দিয়ে দেখব। আর গাইস, এখন রাত্রিবেলা তাই ঠিকঠাক মতো দেখা যাচ্ছে না দূর থেকে। গাইস, এখানে তো একটি ডাইনোসর রয়েছে আর এখানে একটি জিরাফও রয়েছে। গাইস, প্রথমে মারতে জিরাফটি মরে গেছে। গাইস, আমরা দ্বিতীয়বার যখন ফায়ার করলাম তখন ডাইনোসরটি মারা গেল। গাইস, আমি জানি না এখানে আরো কতগুলো ডাইনোসর রয়েছে। তো গাইস, আমাদের এখানে খুবই খুবই সতর্ক থাকতে হবে, কারণ আমাদের আশেপাশে অনেক অনেক ডাইনোসর রয়েছে। গাইস, এখন আমি বুলেট বাইকে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি ট্রাক্টর নিতে। গাইস, আমরা মূলত ট্রাক্টরে করেই এই বাড়িটির উপরে যে অ্যান্টিডোটগুলো রয়েছে সেগুলো নিয়ে যাব। গাইস, এই অ্যান্টিডোট নেওয়ার জন্য আমরা এখন বুলেট নিয়ে জঙ্গলের বাইরে চলে এসেছি। ওই যে গাইস, তেলের পাম্প দেখতে পাচ্ছ, আমরা ওখানেই আমাদের সেই ট্রাক্টরটি পেয়ে যাব যেখানে করে আমরা অ্যান্টিডোটটি নিয়ে যাব। গাইস, যেহেতু এখানে কেউ নেই তাই আমাদের নিজে একা একা সবকিছু করতে হচ্ছে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা ট্রাক্টরটি পেয়ে গেছি, কিন্তু ট্রাক্টরটির উপর অনেক অনেক জম্বি আক্রমণ করছে। গাইস, যে জম্বিগুলো এখন আমাদের উপর আক্রমণ করছে বা যে জম্বিগুলো রয়েছে সেগুলো একসময় আমাদের শহরের মানুষ ছিল। তো গাইস, এদেরকে ঠিক করার জন্য এখন আমরা মূলত অ্যান্টিডোটটি নিয়ে আসছি এত কষ্ট করে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ শহরে কম বেশি সবাই জম্বি হয়ে গেছে, কেউ মানুষ নেই। এমনিতেও একা একা শহরে থাকতে ভালো লাগ ভালো লাগছিল না। তো গাইস, মূলত আমাদের শহরের মানুষ, তাই তাদের জন্য এত কিছু আমাদের করতে হচ্ছে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি ট্রাক্টরটি ঠিক মতো কন্ট্রোল করতে পারছি না, তবু অনেক কষ্ট করে আমি চালিয়ে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের পুরো শহরের মানুষকে ভালো করতে হবে। গাইস, আমাদের ট্রাক্টর চালিয়ে যেতে একটু অসুবিধা হচ্ছে এবং ট্রাক্টরের স্পিডটিও কম। তো গাইস, আমরা কথা বলতে বলতে জঙ্গলটির সামনে আমরা গেটে এসে পড়লাম। আমরা এখানেই ট্রাক্টরটি থামাবো, ট্রাক্টরটি এখান দিয়েই নিয়ে যাব। গাইস, এখানে আমরা যদি থেমে একটু দেখতাম তাহলে হয়তো এখানে তেমন কোনো কাজ হতো না, কারণ এখান থেকে বাড়িটি অনেক ভিতরে রয়েছে। তো গাইস, আমরা ট্রাক্টর চালিয়ে আমরা বাড়িটির কাছে চলে এসেছি কথা বলতে বলতে। গাইস, আমাদের সামনে সেই ছোট্ট ভুতুড়ে বাড়িটি রয়েছে এবং এর উপরেই সেই অ্যান্টিডোটগুলো রয়েছে। গাইস, আমরা আরেকটু সামনে গিয়ে দেখতে হবে হয়তো। গাইস, তোমরা দেখতে পাচ্ছ উপরে অ্যান্টিডোটগুলো দেখা যাচ্ছে, লাল কালার এবং সাদা কালার কালার করা রয়েছে। তো গাইস, এখানে যেহেতু ট্রাক্টরটি রাখা রয়েছে আমরা একটু সামনে নিয়ে যাব, এত দূর থেকে টেনে নিয়ে আসা সম্ভব না।
তো গাইস, আমরা এখান থেকে ট্রাক্টরে উঠে পড়েছি এবং ট্রাক্টরটি আমরা সামনে গিয়ে একটু ভিড়িয়ে নেব, যাতে আমরা ট্রাক্টরে করে সেই মালামাল নিয়ে যাওয়ার সময় আমাদের অসুবিধে না হয়। গাইস, অ্যান্টিডোটগুলো আমাদের খুবই সাবধানে নিয়ে যেতে হবে যাতে সবগুলো পড়ে না যায়। গাইস, আমাদের কমপক্ষে দুটি তিনটি অ্যান্টিডোট নিয়ে যেতে হবে। তো গাইস, আমরা ট্রাক্টরে করে সব অ্যান্টিডোট ভরে ফেলেছি, এখন আমাদের অ্যান্টিডোটগুলো নিয়ে যেতে হবে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ অ্যান্টিডোটগুলো আমরা কত স্মুথলি এবং কত সহজে আমরা ট্রাক্টরে নিয়েছি, কিন্তু অ্যান্টিডোটগুলো কিছুক্ষণ পর পড়ে যেতে পারে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা অ্যান্টিডোটগুলো ভরে ফেলেছি, এখন আমরা ট্রাক্টরে করে সব অ্যান্টিডোটগুলো নিয়ে যাচ্ছি। গাইস, অ্যান্টিডোটগুলো নিয়ে যাওয়ার সময় আমাদের একটু অসুবিধা হচ্ছে, কারণ আমি আগে কখনো ট্রাক্টর চালাইনি, তাই আমাদের খুবই খুবই অসুবিধে হচ্ছে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ট্রাক্টরগুলো নিয়ে যাচ্ছি খুবই ঝামেলা করে, কারণ আমি আগে কখনো ট্রাক্টর চালাইনি। তো গাইস, আমরা ট্রাক্টর নিয়ে যখন বাইরে যাওয়ার সময় ব্রেক করলাম, তখন আমাদের গাড়ির উপর থেকে ছোট কম বেশি সমস্ত অ্যান্টিডোটগুলো পড়ে গেছে। তো গাইস, পড়ে গেছে, এতে আমাদের কিছু করার নেই। এখন আমরা গাড়ি থেকে নেমে ওই অ্যান্টিডোট উপরে বম লাগিয়ে দিব, যাতে আজকে সকালে যাতে বমগুলো আমরা ফাটালে ওইখানে যাতে ফেটে যায়। গাইস, অ্যান্টিডোটগুলো তো আর শুধু শুধু নষ্ট করা যাবে না। গাইস, আমি চাইলে অ্যান্টিডোটটি গাড়ির উপর নিতে পারতাম, কিন্তু এখন আমি অ্যান্টিডোটটি গাড়ির উপর নেব না, কারণ এখন আমাদের হাতে সময় খুব কম রয়েছে। গাইস, আমি অ্যান্টিডোটটি নিয়ে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাসায় অ্যান্টিডোটটি রেখে দিয়েছি আমাদের বাসার সামনে। গাইস, অ্যান্টিডোটগুলো আছে থাক, আমরা কালকে সকালে এগুলো ফাটাবো, কারণ রাত্রেবেলা ফাটিয়ে লাভ নেই। তো গাইস, আমরা কালকে সকালে আজকে উঠে পড়েছি, আজকে আমরা অ্যান্টিডোটগুলো ফাটাবো এবং আমাদের শহরের সমস্ত মানুষকে আমরা মুক্তি দেব। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা বাসা থেকে নেমে যাচ্ছি, কিন্তু বাসা থেকে নামার পর আমাদের পিছনে একটি জম্বি লেগে গেছে। গাইস, আমি বুঝতে পারছি না যে জম্বিটি আসলো কোথায় থেকে, আমাদের বাসার গেটটি তো বন্ধ করা ছিল। গাইস, জম্বি আমাদের হেলথ কমিয়ে দিচ্ছিল, তো আমরা একটু দূরে গিয়ে জম্বিটির উপর আক্রমণ করে জম্বিটিকে মেরে ফেললাম। গাইস, আমাদের কাছে যদি এই গুলিটি না থাকতো তাহলে জম্বিটি আমাদের মেরে ফেলতো। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা একটি জম্বিকে মেরে ফেলেছি, যে এই জম্বিটি আমাদের বাড়ির ভিতরে ছিল। আমরা যে অ্যান্টিডোটগুলোকে এনেছি, অ্যান্টিডোটগুলোকে এখন আমরা বম বম লাগাবো। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা যখনই গেটের কাছে চলে আসলাম তখনই এই জম্বিগুলো মানে শহরের মানুষগুলো আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করছে। গাইস, আমি এখন সমস্ত অ্যান্টিডোটের ওপর বম লাগাবো, যাতে বমগুলো ফাটার সঙ্গে সঙ্গে এই অ্যান্টিডোটগুলো ফেটে যায় এবং এটার রিয়াকশন এই গ্যাসগুলো যাতে পুরো শহরে ছড়িয়ে পড়ে। এবং গাইস, এই গ্যাসগুলো পুরো শহরে ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সমস্ত মানুষ জম্বি থেকে আবার মানুষ হয়ে যাবে। তবে গাইস, এটা বমটি ফাটানোর পর আমাদের একদিন অপেক্ষা করতে হবে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ জম্বিগুলো এক সাইডে ছিল, আমরা দ্বিতীয় সাইডে এনে পড়েছি। গাইস, এখন আমরা বোমটি ফাটিয়ে ফেলবো এবং কালকে সকাল পর্যন্ত অপেক্ষা করব। গাইস, এখন আমরা বোমটি ফাটিয়ে ফেললাম। গাইস, তোমরা দেখতে পাচ্ছ শহরের অনেক মানুষ এখানে মরেও গেছে। তো গাইস, আমরা যেহেতু বোমটি ফাটিয়ে ফেলেছি, এখন আমাদের কালকে সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। গাইস, এই দিনটি আমি ঘুমালাম, ঘুরলাম এবং টিভি দেখলাম, দিনটি কেটে গেছে। গাইস, পরের দিনে দেখার পালা যে আজকে আমাদের শহরের সমস্ত মানুষ কি জম্বি থেকে ঠিক হয়ে গেছে নাকি ওষুধের কোনো রিয়াকশন হয়নি। গাইস, আমি খুবই খুবই আশা করছি যাতে সমস্ত মানুষ ঠিক হয়ে যায়, কারণ আমাদের শহরকে বাঁচানোর দায়িত্ব আমাদের। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা পরের দিন ঘুম থেকে উঠে পড়েছি। আজকে আমরা বাইকে করে ঘুরে দেখব এবং গাইস, আমাদের আমি খুবই খুবই এক্সাইটেড যাতে আমাদের শহরের সমস্ত মানুষ ঠিক হয়ে যায়। গাইস, সত্যি কথা বলতে আমি খুবই কষ্ট পাবো যদি সমস্ত মানুষ ঠিক না হয়ে যায়, কারণ আমি এত এত কষ্ট করেছি সবাইকে ভালো করার জন্য। গাইস, আমরা যখন পরের দিন ঘুম থেকে উঠে দেখি এখানে কোনো জম্বি আমরা দেখতে পাইনি। গাইস, আমরা অন্য অন্য দিনের মতো এখানে সমস্ত গাড়ি টাড়ি দেখতে দেখতে পেলাম, চলাফেরা করতে এখানে মোটরসাইকেল দেখতে পেলাম এবং এখানে ল্যাম্বরগিনি। গাইস, ফাইনালি এখানে একটি মানুষকেও আমরা হাঁটতে দেখতে পেলাম। তো গাইস, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, আর এরকম নতুন নতুন ভিডিওর জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রেগুলার আপলোড করা হয়।